অনেকে মুখের মধ্যে দেখবে ছোট ছোট ছিদ্র দেখা যায়, এগুলো হচ্ছে লোমকূপ এবং ইংরেজিতে এগুলোকে বলা হয় পোর্স, ওপেন পোর্স।
এই লোম ছিদ্রগুলোর সাহায্যে কিন্তু আমাদের স্কিন ব্রিথ নেয়, অর্থাৎ শ্বাস প্রশ্বাস নেয়।
ঠিক আছে, কেউ কেউ এগুলোকে মুখের ছিদ্র বলে, গর্ত বলে থাকে, কিন্তু অ্যাকচুয়ালি এটাকে বলা হয় পোর্স। এটা কারো ক্ষেত্রে বোঝা যায়, কারো ত্বকের মধ্যে, কারো ত্বকে বোঝা যায় না। যাদের স্কিন প্রচুর অয়েলি হয়ে থাকে, প্রচুর পরিমাণে সিবাম উৎপন্ন হয়, স্কিন থেকে তেল নির্গত হয়, এটা অনেক কারণে হতে পারে। কারো খাওয়া দাওয়া যদি ঠিকঠাক মেনটেন না করে সেক্ষেত্রেও হতে পারে। তো কারো স্কিন টাইপ অয়েলি হয়ে থাকে সেই জন্যও হতে পারে। তো সেটাকে বলা হয়েছে পোর্স। তো এটাকে ভিজিবল বা মিনিমাইজ করার জন্য আমরা ঘরে বসে যেটা করতে পারি সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই পোর্সগুলোকে ভিজিবল করা কেন প্রয়োজন সেটা বলছি, কেননা এটা যখন আকারে একটু বড় হয়ে যায়, মুখের মধ্যে যদি তোমার ছোট ছোট একটু গর্ত দেখা যায় দূর থেকে, এতে তোমাদের মেকআপ তো তুমি করতেই পারবে না, ফাউন্ডেশন বসবে না ঠিকঠাক করে, তোমাদের ওই জায়গাগুলোতে একদম খাপছাড়া একটা লুক আসবে। দ্বিতীয়ত, তুমি যদি ন্যাচারালভাবে থাকতে চাও তুমি সেটাও থাকতে পারবে না, একদম বিশ্রী লুক আসে। মুখের মধ্যে ছোটো ছোটো গর্ত একদম দূর থেকে বোঝা যাবে, ফেসটা দেখে ফেসের যে সৌন্দর্য সেটাই নষ্ট হয়ে যায়। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক ঘরোয়াভাবে তোমরা কীভাবে এগুলোকে ভিজিবল করতে পারবে। ফেসের যে পোর্স থাকে সেগুলোকে ভিজিবল করার জন্য তোমরা যেটা করতে পারো, অ্যালোভেরা জেল, একদম পিওর অ্যালোভেরা জেল যদি তোমাদের বাড়িতে থাকে তাহলে খুব ভালো হয়। সকাল বা সন্ধ্যে যে কোনো একটা সময় তুমি তাজা অ্যালোভেরা জেল ফেসের মধ্যে 10 মিনিট রাব করে, 10 মিনিট তুমি এমনি ছেড়ে দাও, 2-3 মিনিট একটু ফেসের মধ্যে লাগিয়ে নিয়ে 10 মিনিট ছেড়ে দাও, তারপর নর্মালি তোমরা জল দিয়ে ওয়াশ করে নাও। এতে করে তোমাদের পোর্সের আকার ছোট হয়ে যাবে এবং স্কিনের মধ্যে আর্দ্রতা বজায় থাকবে, স্কিনটা অনেক বেশি স্মুথ থাকবে, হাইড্রেট থাকবে। দ্বিতীয়ত, কলা খেয়ে আমরা হচ্ছে সবসময় কিন্তু খোসা ফেলে দিই, কিন্তু কলার যে খোসাটা রয়েছে সেটা আমাদের স্কিনের জন্য কতটা ভালো সেটা অনেকেই জানে না। কলা খাওয়ার পর কলার যে পাকা খোসাটা রয়েছে সেটা তুমি হচ্ছে ফেসের মধ্যে, পরিষ্কার ফেসের মধ্যে 2-3 মিনিট ভালো করে রাব করে ফেসটা তুমি ওয়াশ করে নাও। এই টিপসটা তুমি 2 থেকে 3 দিন পর পর করতে পারো, অথবা যাতে হাতে সময় থাকবে একদিন পরপরই করতে পারো। এতে করে কী হবে, তোমাদের ফেসে যে পোর্সের আকারটা থাকে খুব দ্রুত কিন্তু ছোট হয়ে আসবে। পোর্সের আকার ছোট করার ক্ষেত্রে কিন্তু তোমরা ডিমের যে সাদা অংশটা থাকে তোমরা সেটা একটা মাস্ক তৈরি করে ব্যবহার করতে পারো। এটা তৈরি করার জন্য যেটা প্রয়োজন হবে, ডিমের সাদা অংশটা, একটু সামান্য লেবুর রস, তারপর হচ্ছে যে দুধ পাউডার থেকে তোমরা সেটা এখানে একটু মিক্স করে ফেটিয়ে নিয়ে ভালো করে একটু পেস্ট মতো তৈরি করে ফেসের মধ্যে লাগিয়ে 10 মিনিট পর্যন্ত রেখে দাও, তারপর মাসাজ করতে করতে তুলে ফেলো। আর অবশ্যই এই ফেস মাস্কটিতে তোলার পর তোমরা হচ্ছে একটা ভালো মানের ফেস ময়শ্চারাইজার ব্যবহার করবে। মুখের লোম ছিদ্রকে ছোট করার জন্য কিন্তু অ্যাপেল সিডার ভিনেগার ব্যবহার করা যায়, সেটা হয়তো অনেকেই জানো না। কীভাবে ইউজ করবে, একটা ছোট কটন বলের মধ্যে বা কটনের মধ্যে তোমরা হচ্ছে একটু অ্যাপেল সিডার ভিনেগার নিয়ে পুরো ফেসের মধ্যে 2-3 মিনিট রেখে ফেসের মধ্যে লাগিয়ে 2-3 মিনিট রেখে তোমরা ফেসটাকে ওয়াশ করে নিতে পারো, অথবা তোমরা অ্যাজ এ টোনার হিসেবে এটা প্রত্যেকদিন ব্যবহার করতে পারো। এর ফলে তোমাদের পোর্সের আকার কিন্তু খুব দ্রুত ছোট হয়ে যাবে।
পোর্সের সমস্যা থেকে মুক্তি পেতে তোমরা নিয়মিত একটা ফেস প্যাক ব্যবহার করতে পারো, সেটা হচ্ছে ঘরে বসে করতে পারবে। সমপরিমাণ বেসন, হলুদ গুঁড়ো, এরপর হচ্ছে একটু টক দই তোমরা নিতে পারো। যাদের কাছে টক দই অ্যাভেলেবেল থাকবে না, তোমরা অন্য কিছু বা ডিমের সাদা অংশটা দিতে পারো। সেটা মিশিয়ে একটা ভালো মতো পেস্ট করে ফেসের মধ্যে লাগিয়ে নিয়ে না শুকানো পর্যন্ত ওয়েট করো। তারপর হচ্ছে নর্মালি জল দিয়ে ওয়াশ করে নাও। এটা যদি তোমরা রেগুলার বেসিসে করতে পারো, তোমাদের স্কিন অনেক বেশি টান টান হবে, উজ্জ্বল হবে, তার সঙ্গে সঙ্গে তোমাদের যে পোর্স থাকে সেটা কিন্তু মিনিমাইজ হয়ে যাবে। এরপর আরেকটি সহজ যে উপায়, যাদের হাতের কাছে একেবারেই সময় থাকে না, আমি বলবো তোমরা যদি ঘরে তো সবার ঘরে টমেটো থাকে, একটা টমেটো মাঝখান থেকে কেটে টমেটোর অর্ধেক অংশটি ফেসের মধ্যে রাব করতে থাকো। এক কথায় টমেটোর রস ফেসের মধ্যে লাগাতে হবে, লাগিয়ে 10 মিনিট ছেড়ে দাও শুকানোর জন্য। তারপর নর্মালি তোমরা জল দিয়ে ওয়াশ করে নাও। এটা যদি তোমরা রেগুলার এক সপ্তাহ ইউজ করতে পারো, হাতে নাতে রেজাল্ট তোমরা পেয়ে যাবে।
বন্ধুরা, আজকে যে কয়েকটি আমি টিপস তোমাদের সাথে শেয়ার করলাম, এগুলোর মধ্যে তুমি তোমাদের কাছে যেটা সহজ মনে হয়, যেটা তুমি তোমার পাশে থাকবে, হাতের কাছে থাকবে বা তোমার করতে ইজি হবে, তুমি সেটাই করতে পারো। বাট যেটা তুমি করবে সেটা তুমি সমানে ফলো করতে থাকো, তাহলে কিন্তু অবশ্যই তুমি রেজাল্ট পাবে এবং তোমাদের হাতে নাতে তুমি রেজাল্ট পেয়ে যাবে। তোমাদের পোর্সগুলো অনেক ছোট হয়ে যাবে, স্কিনটাও টান টান থাকবে, স্কিনটা ভালো থাকবে। পোর্স যদি ছোট আকারে পরিণত হয়, এর ফলে তোমাদের স্কিনটা এমনিতেই দেখতে সুন্দর লাগবে। তো অবশ্যই কিন্তু ট্রাই করতে ভুলো না যাদের এইরকম সমস্যা আছে, মুখের গর্ত অনেক বড় বড় হয়ে গেছে। সো ভিডিওটি এখানে শেষ করছি। যদি হেল্পফুল মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা প্রথম আমার ভিডিও দেখছো, প্রথম দর্শক আমার, আমি রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।